আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারবা ইরান কেইন ফার্ণিচার ফ্যাক্টরীর ভেতর নতুন আসবাবপত্র, আপনার সামনে নতুন কিছু আসবাবপত্র তুলিয়া ধরলাম, যেগুলো আসলে আমরা নতুন বানাই লইছে, যার কারণে আপনার সামনে তুলিয়া ধরলাম। ওইসে কি আপনার রকিং চেয়ার, অত্যন্ত সুন্দর, ছোট বড় সবাই আলহামদুলিল্লাহ বইতে পারবা, রেস্টও লাগে বেস্ট হইতে পারে। আমরা ও ভেতর রকিং চেয়ারটা, ও আছে আরেকটা ডিজাইনের রকিং চেয়ার, এটা নিতে পারবা আপনারা, ছোট বড় সবাই বইতে পারবা, হোটেল রিসোর্ট বারান্দা লাগিয়েও বেস্ট হইতে পারে। আর ও চেয়ারগুলো যদি আপনারা নিতে চান, আমরা অনেকগুলো রেডি করি আর একটা অর্ডার আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবা। সুন্দর ও চেয়ার আপনারা বারান্দা বেল্ট করেন অথবা এগুলোর two two one sofa set অথবা three one one sofa set নিতে চাইলে আমরা দিতাম পারবো। আর ও বলবো স্ট্যান্ডুলা আরটা নিতে পারবা। এটার মাঝে কয়েকটা ডিজাইন আছে ইনশাল্লাহ, এটা পাইবা ইনশাল্লাহ আমরা কাছে। এটা ছোটো বাচ্চারা লাগি বেশি সবচেয়ে বেস্ট হইতে পারে ওটা। আর ভিতরে হইছে কি আপনার ছোটো রকিং চেয়ার, ছোটো রকিং চেয়ার আরামসে বইতে পারবা, ছোটো বড় সবাই আলহামদুলিল্লাহ বইতে পারবা। ছোটো সব মানে দুই থেকে পাঁচ বছর বাচ্চা আর কি ও রকিং চেয়ারটার মাঝে বইতে পারবা। আর ফাইবা বাঁশের মোড়া এবং খুব সুন্দর বাঁশের মোড়া ফাইবা। ও আছে আর একটা বড় রকিং চেয়ার। এর বাদে আপনার ও হইছে কি কি ও সোফা একটা আর ও টেবিল একটা, অত্যন্ত সুন্দর দেখতে পারা এটা। ও হইছে মাঝারি রকিং চেয়ার। আর ও হইছে আরেকটা সিঙ্গেল চেয়ার কি খান চেয়ার যেটা হয়, আর ও টপ আছে ওখানে, আর তো গ্লাস ফ্রেম ইনশাল্লাহ। আর ওখানে কিন্তু টু টু ওয়ানের একটা সোফা সেট আছে, আপনারা চাইলে নিতে পারবেন। টু টু ওয়ানের সোফা সেট সুন্দরও আছে কাজ করা।